এনওসি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যুক্তি শোনেন। এনওসি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাষ্য, যত বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগ আছে সেইগুলাতে বাংলাদেশি ক্রিকেটারদের এনওসি দিবে। এখন বড় বড় লিগ কোনগুলা? একটা আইপিএল, পিএসএল, বিগ ব্যাশ এইগুলা। ছোট লিগ কোনগুলা? একটা হচ্ছে এলপিএল, তারপরে আপনার সিপিএল, তারপরে এই যে যে টি টেন ক্রিকেট গুলা হয় হ্যান ত্যান এগুলা। এখন বিসিবি যে এই কথা বলছে যে বড় বড় লিগ ছাড়া বাংলাদেশি ক্রিকেটারদের আসলে ছাড়পত্র দেওয়া হবে না খেলার জন্য, তো বড় বড় লিগে দল পাওয়ার জন্য বাংলাদেশি ক্রিকেটাররা কতখানি প্রস্তুত এই জিনিসটা কি ভেবে দেখছে? বাংলাদেশি ক্রিকেটারদের সেই কোয়ালিটি কি আছে যে বড় বড় লিগে রেগুলার বিভিন্ন দলে চান্স পাবে? সেই কোয়ালিটি কি বাংলাদেশি ক্রিকেটারদের আছে? এই জিনিসটা কি বিসিবি ভেবে দেখছে? ভাই তুমি এই এই চিন্তা ভাবনা করছো, খুবই ভালো চিন্তা ভাবনা, ঠিক আছে, কিন্তু বাংলাদেশি ক্রিকেটার তো সেভাবে তৈরি নাই যে বিদেশি বড় বড় লিগে সবসময় চান্স পাবে, সেইভাবে তোমরা তৈরি করতেই পারো নাই। তাহলে এরকম প্ল্যান করো কেন? আগে তোমার দেশের প্লেয়ারদের সেভাবে তৈরি করো, তাদেরকে কোয়ালিটিফুল প্লেয়ারে পরিপূর্ণ করো যাতে বিভিন্ন বড় বড় লিগে চান্স পায়, তারপরে এইসব নিয়ম কানুন করো। তো এখন এই যে আপনারা খেয়াল করে দেখবেন বিপিএল কি, বিপিএল হচ্ছে সবচেয়ে নিম্নমানের একটা লিগ। এই লিগে এক সময় কে খেলে গেছে চিন্তা করেন? এই লিগে ধরেন রশিদ খান খেলে গেছে, জফরা আর্চার খেলে গেছে, জস বাটলার খেলে গেছে, তারপরে আরো অনেক এখন বড় বড় তারকা হয়ে গেছে এরকম ক্রিকেটার খেলে গেছে। আচ্ছা, সেই ক্রিকেটার গুলো এখন কি বিপিএল খেলতে আসে? আসে না। যখন তারা বড় বড় লিগে তাদের জায়গা হয়নি তখন বিপিএল খেলছে, বিপিএল খেলে নজরে আসছে অন্যান্য লিগের বা জাতীয় দলের, তারপর তারা আস্তে আস্তে আগাইছে, বড় লিগে গেছে, এখন আর বিপিএল এ আসে না। তো বাংলাদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও এমনই করেন, আগে ভাই এলপিএল, সিপিএল, টি টেন, হ্যান ত্যান এগুলা লিগে আগে চান্স পাক, সেখানে খেলুক, খেললে দেখবেন এই লিগগুলাতে বড় বড় যেগুলা লিগ আছে ওইগুলার আবার নজর থাকে, তখন ভালো পারফর্ম করলে ওই বড় লিগের নজরে আসবে, বড় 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 ফ্র্যাঞ্চাইজির নজরে আসবে, তখন বাংলাদেশি প্লেয়ারদের টানবে। যখন বড় বড় লিগে এরকম ভাবে বাংলাদেশি প্লেয়ার গুলা যাবে, তারপর আপনারা এইসব নিয়ম কানুন করেন যে বড় লিগ ছাড়া বাংলাদেশি প্লেয়ারদের এনওসি দেওয়া হবে না। তো বিসিবি মানে কি বলবো, মাতালের মতো ডিসিশন নেই, মানে এমন ভাবটা ধরছে যে বাংলাদেশের ক্রিকেটাররা মানে হর হামেশায় ধরেন যত বড় বড় লিগ আছে সেগুলাতে দল পাচ্ছে, এই আইপিএল এই দল পাচ্ছে না, আইপিএল এই দল পাচ্ছে না, সেখানে এই যে লাস্টে এসে ইনজুরির কারণে দুই একজনের ডাক আসতেছে, তাও সেইটা বাংলাদেশি যত গণমাধ্যম আছে তাদের খবর, এখনো নির্দিষ্টভাবে আসল খবর পাওয়াই যায়নি। তো মানে কি একটা অবস্থা বলেন তো। এই যে পিএসএল, পিএসএল এর মতো লিগে আপনার দেশের যত বড় প্লেয়ার আছে, তাসকিন আহমেদ বর্তমানে আপনার দেশের সবচাইতে বড় প্লেয়ার, সে চান্স পাইলো না, পাইলো গিয়ে আপনার রিশাদ হোসেন, তারপরে লিটন দাস, নাহিদ রানা, এগুলা ক্রিকেটার। সেই ক্রিকেটার গুলাকেও আপনারা যেতে দিতে যেতে দিতে চাচ্ছেন না, কি জন্য? জিম্বাবুয়ের সাথে টেস্ট সিরিজ আছে। ভাই, জিম্বাবুয়ে কি মহাপরাক্রমশালী দল হয়ে গেছে, তাদের সাথে খেলার জন্য আপনাদের এই এই ক্রিকেটার গুলাকে লাগবেই। চান্স পাই না, সেখানে চান্স পাইছে, একটু খেলতে দেন তাদেরকে, তারা একটু বিশ্ববাসীর নজরে আসুক, তাদেরকে সেই সুযোগটা দেন, আস্তে আস্তে পরিচিতি পাক ওয়ার্ল্ড ওয়াইড, তারপরে এইসব এনওসি মেনওসি নিয়ে আপনারা এই নাটকগুলা করেন। আগেই কিসের আপনাদের এত নাটক রে ভাই?